বাবার তো অনেক ক্ষমতা আছে, বাবার গলায় লাইট আছে, টিপ দিলে জ্বলে। কি রে, এলাকায় তো লাইটিং বাবা আসছে, চল দেখতে যাই।
চলেন।
আর কি বাবা, আর কিছু দিবেন?
দাঁড়া।
কেন হুজুর, আপনি জানেন না কি আমাদের এলাকায় যে লাইটিং বাবা আসছে? বাবা কাম তো সারছে, ইমান সাহেব আসতেছে এলাকার, আমরা তো ধরা খাই যাবো মনে হয়।
যা করো তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পালাও পালাও। আহ, এলাকাটাই ঠিক আছে, আজ থেকে এলাকায় ধান্দাবাজি করতে হবে, আর এটাই আমার আস্তানা।
Wow. Wow.
হক মোলা লাইটিং বাবা, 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 হক মোলা লাইটিং বাবা। কি রে হক মোলা, এ তো মনে হয় তান্ত্রিক, এলাকায় নতুন আসছে, বিষয়টা তো এলাকায় জানাতে হয়। এই যে ছোট ভাই শুনছো, আমাদের এলাকায় এক তান্ত্রিক বাবা আসছে, রাস্তা দিয়ে আসতে দেখছি, তুমি কি জানো খবরটা?
না ভাই, জানি না তো।
আরে আমি তো আসতে দেখছি, মনে হয় লাইটিং বাবা, গলায় লাইট ঝুলানো। এলাকায় তো খবরটা দেওয়া লাগে।
হ ভাই ঠিক আছে, এবার তো এলাকাতে খবরটা দেওয়া লাগে।
চলো চলো। কিরে শাহাদাত, খবর কিছু রাখছস নি?
না তো, কি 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 হয়েছে?
এলাকাতে মনে হয় লাইটিং বাবা আসছে, গলায় লাইট টাইট ঝুলানো, ওখানে বসে আছে, ওই যে গাছতলায় বসে আছে।
এইটা আবার কোন বাবা?
কোন বাবা সেটা তো জানি না, বাবার তো অনেক ক্ষমতা আছে, বাবার গলায় লাইট আছে, টিপ দিলে জ্বলে, বাবার অনেক জাদু আছে, অনেক ক্ষমতা আছে।
তাহলে তো দেখতে হয়, চলো।
চল চল। কিরে, এলাকায় তো লাইটিং বাবা আসছে, চল দেখতে যাই।
চলেন।
আকমালা।
রিদুল, Abdur Rahman, হৃদয়, শাহাদাত, তোরা এখানে কেন আসছিস বল?
বাবা, আপনি আমাদের নাম কি করে জানলেন?
কেন, তোরা কি লাইটিং বাবার ক্ষমতা সম্পর্কে কিছু জানোস না?
না বাবা।
তোদের সমস্যার কথাগুলো আমাকে খুলে বল।
বাবা, আমরা না সিঙ্গেল, আমাদের প্রেম হয় না।
সব সমাধান হয়ে যাবে। এই লাইটিং বাবার কাছে এমন কোনো সমস্যা না যে সমাধান হয় না।
বাবা আমাদের একটা সমাধান দেন, আমরা একটা সমাধান চাই।
ঠিক আছে, তোদের সবাইকে একটা করে তাবিজ দিচ্ছি, এক মাসের ভিতরে সবাই রেজাল্ট পেয়ে যাবে। তাহলে দেন বাবা দেন।
তাহলে দেন বাবা দেন।
সবাই হাত বাড়াও।
আর কি বাবা, আর কিছু দিবেন?
দাঁড়া, এই নে, নিয়মিত ব্যবহার করবা। এক মাসের ভিতরে ফলাফল না পাইলে আবার এখানে আসবা।
জি বাবা।
ঠিক আছে, সবাই এখন যাও আর ওষুধগুলো নিয়মিত ব্যবহার করো।
হক মাওলা লাইটিং বাবা, হক মাওলা। কি রে, প্রায় এক মাস তো হয়ে গেল, আজকে এক মাস তিন দিন, কাজ তো হলো না।
আমার তো প্রেম হলো না।
আমার তো প্রেম হলো না।
বন্ড বাবা তো তাবিজ দিল, বললো এক মাস পরে আসতে। চলেন আমরা এখন লাইটিং বাবার কাছে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা এভাবে দল বাঁধে কই যাইতেছ?
কেন হুজুর আপনি জানেন না আমাদের এলাকায় যে লাইটিং বাবা আসছে?
কি?
কেন আপনি জানেন না? উনি আমাদেরকে তাবিজও তো দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। ইন্না লিল্লাহ, তোমরা তো ভুল পথে হাঁটতেছো। এই দুনিয়াতে এই সমস্ত তান্ত্রিক, মাজার পূজারী, ভণ্ড বাবা, ওরা সব হচ্ছে ভণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তোমরা তান্ত্রিক মাজার পূজারীকে বিশ্বাস করবে না। তোমরা কেন ভুল পথে হাঁটলা? একমাত্র আল্লাহর উপর বিশ্বাস রাখবে। এখন চলো। জি চলেন, ভণ্ডকে ধরতে হবে। হক মাওলা, হক মাওলা, লাইটিং বাবা। বাবা কাম তো সারছে, ইমান সাহেব আসতেছে এলাকার, আমরা তো ধরা খাই যাবো মনে হয়।
Oh my God.
এখন কি করবেন বাবা, দিন তো শেষ আমাদের।
কি করবো এখন, কাম তো সারছে, এখন তাড়াতাড়ি ফালানোর ব্যবস্থা করো।
হ বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করার তাড়াতাড়ি করো, পালো পালো পালো।
যা করো তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি ফালাও ফালাও।
শালা ভন্ড পালাইছে, হুজুরে যা বলতে হবে।
হুজুর বন্ড তো পালাইছে।
হ্যাঁ, আমি তোমাদেরকে বললাম না যে দেখো এসব বন্ড পীর বাবা দরবেশ পীরজাদা এগুলা সবগুলা হচ্ছে বন্ড। এগুলা দেখছো তো, এখন আমি আসার সাথে সাথে এরা সবাই পালাইছে। তো তোমরা সবাই আল্লাহ তাআলা চাইতো তোমরা সবাই আল্লাহর দিকে, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবা, আল্লাহ দেখবা সব সময় তোমাদের সব মনের আশা পূরণ করবে। তোমরা এসব বন্ড টন্ডর কাছে যাইবা না, তোমরা সব সময় আলেম ওলামাদের পরামর্শে থাকবা, আলেম ওলামাদের সাথে পরামর্শ করবে, ঠিক আছে? চলো।
সো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ইসলাম নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যাশা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।